প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর নেককার জনক হামলার প্রতিবাদে আমাদের পাঁচ দফা দাবি এক স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রকৌশল অধিকার আন্দোলনের শিক্ষার্থীদের উপর পরিচিত এবং নেককার জনক হামলার জন্য আন্দোলনকারীদের সামনে এসে উপস্থিত হয়ে উক্ত ঘটনার জন্য ক্ষমা প্রজ্ঞাপনের মাধ্যমে ইতিপূর্বে গঠিত কমিটিকে আমরা আমাদের প্রতিনিধিত্বের অনুপযুক্ত মনে করি উক্ত কমিটিকে আমরা প্রত্যাখ্যান করলাম অনতি বিলম্বে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধি সহ প্রকৌশল অধিকার আন্দোলনের স্টেক সাথে নিয়ে কমিটি সংস্কার করে পেশকৃত তিন দফা দাবিকে দ্রুততম সময়ের মধ্যে মেনে নির্বাহী আদেশের মাধ্যমে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং আজকে এসে এর নিশ্চয়তা প্রদান করতে হবে তিন হামলায় আহত সকল শিক্ষার্থীদের চিকিৎসার ব্যবহার সরকারকে বহন করতে হবে

আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব আমাদের দাবি মেনে নেওয়া না পর্যন্ত আমরা সকল শিক্ষার্থী ঢাকা এবং ঢাকার বাইরে সবাই আমরা আজকে এইখানে অবস্থান করব শেষ করা হলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ